হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? তো এই মুহূর্তে আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি। তো চলুন পুরো ভিডিওতে ঘুরে আসি। আর এই মুহূর্তে আমি রয়েছি পাবলিক সার্ভিস কমিশন আয়োজিত অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে দুটি নোটিশ জারি করেছে। তো নোটিশটি কি জেনে নেওয়া যাক। Important announcement regarding issue e call letter for the post of inspector factory factories in West Bengal Factory Service under of the Labour Department, Government of West Bengal, advertise number সাত দু হাজার বাইশ, অর্থাৎ বিজ্ঞপ্তি নম্বর জিরো সেভেন দু হাজার বাইশ সালে যে অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল শ্রম দপ্তর বিভাগে, সেখানে যে ইন্সপেক্টর পদটি ছিল, তো তাদের এই মুহূর্তে ওয়েবসাইটে ই কল লেটার ইন্টারভিউর জন্য প্রকাশ করা হয়েছে বা ছেড়েছে পাবলিক সার্ভিস কমিশন তাদের ইন্টারভিউ সংক্রান্ত ব্যাপারে এখানে কেউ বলেছে। আর দু নম্বর কলমে বলেছে list of the qualified candidate call for personality test for group B service in connection with West Bengal civil service examination main examination দু হাজার বাইশ, যার অ্যাডভার্টাইজ নম্বর দুই দু হাজার বাইশ। অর্থাৎ আমরা বুঝতে পারলাম এখানে দুটি অ্যাডভার্টাইজ নম্বর, এক হচ্ছে জিরো সেভেন দু হাজার বাইশ আর অপরটি যে অ্যাডভার্টাইজ নম্বরটা বললাম বললাম দুই দু হাজার বাইশ। এই দুটি অ্যাডভার্টাইজমেন্টের কিছু গুরুত্বপূর্ণ তথ্য West Bengal public service commission তারা একটি পিডিএফ আকারের মাধ্যমে তুলে ধরেছে। সেই গুরুত্বপূর্ণ তথ্যটা কি আমি এই মুহূর্তে নোটিশটি ডাউনলোড করে রেখেছি, তো চলুন জেনে নেওয়া যাক। আর তো তার আগে বলে রাখি, এখানে কিন্তু দুটি পদের ক্ষেত্রে যার বিজ্ঞপ্তি আবারও বলছি সাত দু হাজার বাইশ Inspector Factory of West Bengal West Bengal Factory Service under the Labour Commission, অর্থাৎ শ্রম বিভাগে পদের নাম ছিল ইন্সপেক্টর। আর অপরটি বলছি যে কল লেটার ফর পার্সোনাল টেস্টের জন্য group B service civil service examination দু হাজার বাইশ সালে, যার অ্যাডভার্টাইজ নম্বর ছিল দুই দু হাজার বাইশ। সেই দুটি যে গুরুত্বপূর্ণ যে তথ্য নোটিশটি জারি করেছে, তো চলুন জেনে নেওয়া যাক। তো এই মুহূর্তে আগের যে অ্যাডভার্টাইজ নম্বরটা, সেই অ্যাডভার্টাইজ নম্বরটা ফিরে আসছি, যেটা ছিল অ্যাডভার্টাইজ নম্বর ছিল সাত দু হাজার বাইশ। তো এই মুহূর্তে যে নোটিশটি ভালো করে দেখুন, অ্যাডভার্টাইজ নম্বর সাত দু হাজার বাইশে রয়েছে। নেম অফ the পোস্টের নাম বলেছে Inspector of Factory in West Bengal Factory Service under of the Labour Department, Government of West Bengal. R date of issue e call letter website নেমও তারা দিয়েছে এবং ছাব্বিশে ডিসেম্বর তারা যে কল লেটারটি ডাউনলোড করতে পারে ছাব্বিশে ডিসেম্বর থেকে তার এক ওয়েবসাইটটি বলেছে P S C dot W B dot government dot in. R interview date কবে তাদের বলেছে এই বিজ্ঞপ্তি সাত দু সাত দু হাজার বাইশের এই অ্যাডভার্টাইজ নম্বরের ঠিক আছে? এদের কিন্তু ইন্টারভিউ বলেছে দু তারিখ, তিন তারিখ, ছ তারিখ January two zero two five, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে দুই তারিখ, তিন তারিখ এবং ছয় ছ তারিখ জানুয়ারি মাসে কিন্তু ইন্টারভিউ হবে। আর ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত এরা কিন্তু যে পাবলিক সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে কিন্তু পার্সোনালিটি টেস্টের জন্য এই কল লেটার এরা ডাউনলোড করতে পারবে। বোঝাতে পারলাম? আর নোটিশটা কী একটু বলেছে, আর ভালো করে বলে রাখি কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে এটা তুলে ধরেছে যে list of the eligible candidate will be available in the commissioner inquiry counter, অর্থাৎ কমিশনের যে ইনকোয়ারি কাউন্টার রয়েছে, and also on the commissioner website information of call concern eligible candidate, অর্থাৎ যারা এলিজিবল ক্যান্ডিডেট রয়েছে আর রিকোয়েস্ট তাদেরকে অনুরোধ করা হচ্ছে ডাউনলোড করার জন্য ই কল লেটার, কারণ তাদের ইন্টারভিউ রয়েছে আগামী দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে দু তারিখ, তিন তারিখ এবং ছ তারিখ, যার বিজ্ঞপ্তি নম্বর সাত দু হাজার বাইশ, পদের নাম ইন্সপেক্টর শ্রম বিভাগে। আর তাদেরকে ডাউনলোড করতে বলছে এবং call letter from the commissioner website on and from the date given in the table. In case যদি কোনো ব্যক্তি কমিশনের ওয়েবসাইট থেকে কোনো পার্সোনালিটি টেস্টের জন্য যে ই কল লেটারটি ডাউনলোড করতে না পারে, তথাপি কমিশনের ওয়েবসাইটে যে পুরো লিস্ট দেওয়া আছে সেখান থেকে কিন্তু সে ইন্টারভিউ লেটারটি ডাউনলোড করে নিতে পারে। এনি ক্যান্ডিডেট ফলস, অর্থাৎ ফেল হয়, কোনো ব্যর্থ হয়, download his her own call letter, অর্থাৎ তার নিজের কল লেটার যদি ডাউনলোড করতে ব্যর্থ হয় ইন্টারভিউ ক্ষেত্রে, he she may be download the complete list of the eligible candidate, যে লিস্টের যে একটি পিডিএফ আছে সেখান থেকে কিন্তু সে কল লেটারটি ডাউনলোড করতে বা তার নামের লিস্টটি ডাউনলোড করতে পারে। His her name এবং feature and appears the commissioner office the time for interview with all his, অর্থাৎ যথাযথ সময়ে যে সমস্ত যোগ্য প্রার্থীকে উপস্থিত হওয়ার বলা বলা হয়েছে, সেই সঙ্গে তাদের যে অরিজিনাল টেস্টে যে ম্যানুয়ালগুলো রয়েছে তাদেরকে ইন্টারভিউ হলে নিয়ে যেতে বলা হয়েছে। এখানে বলছে her original test manuals along with the self attested copy of relevant documents এবং relating of essential qualification, experience etcetera, অর্থাৎ যাবতীয় প্রয়োজনীয় ডকুমেন্টস এবং সঙ্গে সেলফ অ্যাটেস্টেড এবং two copy passport size photograph সঙ্গে কিন্তু নিয়ে যেতে ভুলবেন না, ঠিক আছে? আর নোটিশটি জারি করা হয়েছে চোদ্দোই ডিসেম্বর। আর তার আগে বলে রাখি, আর এই ইন্টারভিউর জন্য আপনারা কিন্তু ছাব্বিশে ডিসেম্বর থেকে কল লেটারটি ডাউনলোড করতে পারবে পাবলিক সার্ভিস কমিশনের যে website P S C W B dot government dot in, আর যার ইন্টারভিউ বলেছে দু তারিখ, তিন তারিখ, ছ তারিখ জানুয়ারি মাসে দু হাজার পঁচিশ সালে। আর অ্যাডভার্টাইজ নম্বরটা বলেছে সাত দু হাজার বাইশ, সরি সাত দু হাজার বাইশ। আর পদের নাম আবার বলছি, inspector factory in West Bengal factory service under of the labour department government of West Bengal.
বুঝতে পারছো, পদের নাম ইন্সপেক্টর। এটা শ্রম বিভাগে কিন্তু নিয়োগ প্রক্রিয়াটি হবে, সেখান থেকে কিন্তু নোটিশটি এবং পাবলিক সার্ভিস কমিশনের উদ্দেশ্যে সকল যোগ্য প্রার্থীকে জানানো হয়েছে। আর অপরটি যে নোটিশটি ছিল যে list of the qualified candidate call letter for the personality test for the group B service connection with the West Bengal civil service exam main exam দু হাজার বাইশ, অ্যাডভার্টাইজ নম্বর দুই দু হাজার বাইশ, অর্থাৎ দু হাজার বাইশ সালে দুই যে দুই দু হাজার বাইশ যে এই অ্যাডভার্টাইজ, অর্থাৎ এই বিজ্ঞপ্তি নম্বরের যে personality test group B service civil service exam main exam হয়েছিল, তাদের ফলাফল প্রকাশ করেছে। তো চলুন পিডিএফটা ডাউনলোড করে দেখে দিচ্ছি ফলাফলটা কী বলেছে। ঠিক আছে, এই মুহূর্তে নোটিশটি ডাউনলোড হয়েছে। তো দেখুন, তো এখানে লোন এখানে বলেছে নাম, তার একটা নাম্বারও বলেছে দুশো বাহান্ন পিএসসি বাই কন সিওএন বলে দেওয়া আছে, কলকাতা তেরো কলকাতা কলকাতা তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং রোল নাম্বার বলেছে পঁচিশ qualify candidate twenty five qualify candidate call for personality test group B service, অর্থাৎ এই গ্রুপ বি সার্ভিসের জন্য যে পঁচিশ জন কোয়ালিফাই ক্যান্ডিডেটকে ডাকা হয়েছিল তাদের রেজাল্ট কিন্তু প্রকাশ করেছে। একদিকে সিরিয়াল নম্বর দেওয়া আছে, অপরদিকে রোল নাম্বার এবং ক্যাটাগরি দেওয়া আছে, বোঝাতে পারলাম। আর অপরদিকে রয়েছে যে ক্যাটাগরি এবং নাম্বার অফ ভ্যাকসিন ভ্যাকান্সি, অর্থাৎ কোন ক্যাটাগরিতে কী ধরনের সিট রয়েছে তার কিন্তু বলেছে। আনরিজার্ভের ক্ষেত্রে পাঁচটি, ওবিসি ক্ষেত্রে কোনো নাই এবং ওবিসি বি এর ক্ষেত্রে একটি ছিল এবং এসসির ক্ষেত্রে একটি, এসটির ক্ষেত্রে একটি, টোটাল হচ্ছে আটটি পোস্ট ছিল এখানে সিভিল সার্ভিস মেন এক্সাম দু হাজার বাইশ সালে তার যে ফলাফলটা ঘোষণা প্রকাশ করেছে। আর ক্যাটাগরি বলেছে জেনারেল ক্ষেত্রে। এবার হচ্ছে cut off marks out of of ষোলোশো, অর্থাৎ ষোলোশোর মধ্যে কাট অফ জেনারেল ক্ষেত্রে রয়েছে হাজার থ্রি এবং ওবিসি এর ক্ষেত্রে নাইন এবং ওবিসি বির ক্ষেত্রে এক হাজার থ্রি এবং ওবিসি এসসির ক্ষেত্রে নাইন অর্থাৎ nine hundred fifty seven point two five আর এসটির ক্ষেত্রে কিন্তু eight hundred sixty four point five. এই হচ্ছে আপনাদের cut off marks civil service examination. Roll number পঁচিশ qualify candidate call letter personal test for group B service group B service, বোঝাতে পারলাম। আর যার অ্যাডভার্টাইজ নাম্বারটা আবারও বলছি দুই দু হাজার বাইশ, ঠিক আছে। তো বাইশ, আর সেখানে বলে দিয়েছে, আর একটু বলেছে নিচের দিকে টান টানছি, schedule personal test will be published for due course, অর্থাৎ তারা এই শিডিউলটা কিন্তু প্রকাশ করেছে পার্সোনাল টেস্টে will be published for due কোর্সের উপর।
নিচে একটি সইও রয়েছে, by the by order by the commissioner assistant secretary সই রয়েছে। তো বোঝাতে পারলাম, এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের জন্য প্রতিনিয়ত একটু করে ভিডিও ছাড়ি এবং আমার পাশে থাকবেন, যাতে প্রতিনিয়ত আপনারা একটু করে সময় মতো ভিডিও পাবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Good night, tata, bye bye, thank you so much, all the best.